শ্রীলঙ্কা এসে অভিজ্ঞতা, আপনি যদি মার্কেট না চিনেন তাহলে কিন্তু সমস্যা। আমরা যাব গার্মেন্টস মার্কেটে, আর আমাদেরকে নিয়ে চলে আসলো ভেজিটেবল মার্কেটে,
ওরে তুমি কি কইতাছ?
বুঝতে পারছেন? কি আর বলার আছে, রাস্তা পথ না চিনলে এভাবে আমাদের ধরা খাইতে হবে, কি আর করার আছে ভাই। এটা হচ্ছে লেক। এই যে এগুলো কি, এগুলো কি স্যার?
Durian.
Sir এগুলো কি, এগুলো কি?
Durian, durian.
Dorian ফল শ্রীলঙ্কার।
মালয়েশিয়ার জাতীয় ফল, জাতীয় ফল, জাতীয় ফল, মালয়েশিয়ার জাতীয় ফল।
হ্যাঁ মালয়েশিয়ার, তো এটা তো শ্রীলঙ্কায়। ও এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল, এখন শ্রীলঙ্কায়। হ্যাঁ এগুলোর কাটা কাটা, বাবা একটা যদি মারা যায়, কাঁঠালের চাইতেও তো লাগছে ধার স্যার এগুলো।
অনেক টেস্টি, অনেক টেস্টি। হ্যাঁ, এটা তো এক খুব টেস্টি, খুব টেস্টি।
ও খেতে খুবই টেস্টি। হ্যাঁ
হ্যাঁ, দাম না খেয়ে দেখাই ভালো।
হ্যাঁ হ্যাঁ কেমন হয়ে গেল।
দাম এরা বেশি যাচ্ছে। এক হাজার টাকা।
এটা হচ্ছে লেক। এই পেটা মার্কেটে আসলে সবজি মার্কেটটা পেটা মার্কেটে বসে বৈকাল চারটার দিকে, কিন্তু এই পেটা মার্কেটেই কিন্তু এই শ্রীলঙ্কা কলম্বোর বাস স্ট্যান্ড, যেখান থেকে সিরিয়ালে বিভিন্ন স্থানে যায়। আর এই পেটা মার্কেটের পাশেই হচ্ছে লেক, এবং এই যে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার ম্যান, ঠিক আছে, মেন শহর। আমরা লেকের পাশে দিয়েই হাঁটতে শুরু করলাম গার্মেন্টস পেটা মার্কেটের পাশে। এই যে গাড়ি ফাঁকা, কারণ এইমাত্র ছাড়ছে। এটা হচ্ছে লেকের পার। হ্যাঁ এটা হচ্ছে লেকের পার, এই লেকের পার দিয়ে হেঁটে যেতে হবে। এই যে শ্রীলঙ্কার বাস, কারণ আমরা এই জন্য হেঁটে যাচ্ছি, কারণ এখান থেকে হচ্ছে বারো মিনিট, এই জন্য আমরা হেঁটে যাচ্ছি।